এত যাত্রী থাকা সত্ত্বেও যে রেল কি জন্য থামে না তা তো জানি না। হাজার হাজার দশ গ্রামের লোক আসে, কিন্তু এই এই যে জামালপুর এক্সপ্রেস চলে গেছে, এই জায়গায় থামে না।
এই যে রেলটা, এত সুন্দর একটা রেল, এত সুন্দর রেল স্টেশন, তারপরে
আমাদের প্রিয় জামালপুর এক্সপ্রেস ঢাকা ময়মনসিংহ রেলপথের সব থেকে সুন্দর একটি রেল। সেই জামালপুর এক্সপ্রেস রেলটি এখন প্রবেশ করতে যাচ্ছে শহীদনগর রেল স্টেশনে। কি মনে হচ্ছে, রেলটি কি শহীদনগর রেল স্টেশনে থামবে, নাকি এই রেল স্টেশনের যাত্রীদের ফাঁকি দিয়ে জামালপুর এক্সপ্রেস চলে যাবে তার নিজ গন্তব্যে? তবে আপনারা যে যাই মনে করেন, বাস্তবতা কিন্তু বড় নিষ্ঠুর। এই শহীদনগর স্টেশনটির আশেপাশে দশ গ্রামের মানুষের অতি প্রতীক্ষিত একটি রেল হচ্ছে এই জামালপুর এক্সপ্রেস। কিন্তু এই রেলটি চালুর পর থেকে আজ পর্যন্ত কখনো এই শহীদনগর স্টেশনে এই রেলটি স্টপেজ দেয়নি, যার জন্য সবসময় ভোগান্তির শিকার হতে হয় প্রায় দশ গ্রামেরও অধিক যাত্রীদের। ঢাকা ও উত্তরবঙ্গের সঙ্গে ময়মনসিংহ অঞ্চলের মানুষদের সরাসরি রেল যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের জন্য প্রায় আড়াইশো কোটি টাকা ব্যয়ে বঙ্গবন্ধু সেতু পূর্ব থেকে তারাকান্দি রেল স্টেশন পর্যন্ত রেলপথ নির্মাণ করা হয়, যে রেলপথটি দুই হাজার বারো সালের তিরিশে জুন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেন। এই নতুন রেলপথের স্টেশন হিসাবে তৈরি করা হয় শহীদনগর রেল স্টেশন। স্টেশনটিতে রয়েছে পার্কিং এবং সাইকেলিংয়ের সুবিধা। তবে সময়ের ব্যবধানে এই আধুনিক স্টেশনটি আজ পরিত্যক্ত হয়ে পড়ে আছে। আক্ষেপে পুড়ছে স্টেশনটির আশেপাশের দশ গ্রামের যাত্রীরা, কারণ এই রেলপথে চলাচলকারী একমাত্র আন্তনগর রেল জামালপুর এক্সপ্রেসের কোনো স্টপেজ নেই এই শহীদনগর রেল স্টেশনটিতে।
তো দোকানে কাস্টমারও আসে নিয়মিত আর যাত্রীও আসে নিয়মিত, কিন্তু এই রেল স্টেশনে রেল থামে না। তো এখানে যে দোকানদার আছে ওনার কাছে জিজ্ঞাসা করি, আসলে সুন্দর এই রেল স্টেশন, পরিবেশটাও খুবই সুন্দর, সব সিস্টেম আছে, সুযোগ সুবিধা আছে, কিন্তু তারপরেও এখানে রেল থামে না কেন, বা কি জানেন আপনি?
এত যাত্রী থাকা সত্ত্বেও যে রেল কি জন্য থামে না তা তো জানি না। হাজার হাজার দশ গ্রামের লোক আসে, কিন্তু এই এই যে জামালপুর এক্সপ্রেস চলে গেছে, এই জায়গায় থামে না।
এই যে রেলটা, এত সুন্দর একটা রেল, এত সুন্দর রেল স্টেশন, তারপরে।
স্থানীয়দের এখন একটি প্রশ্ন, এত সুন্দর রেল স্টেশন কি তার অপরাধ? যে রেল স্টেশনের উপর নির্ভর করে আসে আশেপাশের দশ গ্রামের যাত্রীরা, সেই রেল স্টেশনে নেই কেন রেলের যাত্রা বিরতি? জামালপুর চার আসনের মাননীয় এমপি মহোদয় এবং উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান রফিকুল ইসলাম রফিক ভাইয়ের কাছে স্থানীয়দের এখন একটাই প্রাণের দাবি, আবারও মাথা তুলে দাঁড়াক শহীদনগর রেল স্টেশনটি। পাশাপাশি যাত্রা বিরতি দেওয়া হোক এই রেলপথে চলাচলকারী একমাত্র আন্তঃনগর রেল জামালপুর এক্সপ্রেসের।